এভরিওয়ান, যেখানে অনেক ফেক সাইটের ছড়াছড়ি, সেখানে আমি একটা ভালো সাইট পাচ্ছি, কাজ করতেছি। OLAY থেকে আমি অনেকগুলো ইনকাম করলাম। এখানে দেখুন আমার দলের আকৃতি দাঁড়িয়েছে 99 জন এবং অমীমাংসিত রিবেট পেয়েছি আমি 544 টাকা। আপনারা বেশি বেশি লিঙ্ক শেয়ার করবেন এবং বেশি বেশি বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবেন। আর সবাইকে বলবো 1500 টাকার প্যাকেজটি নেওয়ার জন্য। এখানে দেখুন আমার দলে যারা অন্তর্ভুক্ত আছেন তাদেরকে আমি একটু যদি দেখাই, এখানে অনেকেই টাকা ইনভেস্ট করেন নাই। মিনিমাম 700 টাকা ইনভেস্ট করতে হবে, তা না হলে আপনি আপনার উত্তোলন উঠাতে পারবেন না, টাকা জমা হবে না। এবং এখানে দেখেন অনেকগুলো ঘর খালি আছে, আপনারা নম্বরগুলো একটু দেখে নেবেন, নম্বরগুলো একটু দেখে নেবেন দয়া করে। আর এগুলোতে অবশ্যই আপনারা বিনিয়োগ করে ফেলুন। অনেকে আছেন নির্বিকার বসে আছেন, 700 টাকা কিছুই নয়। আমি এখান থেকে আজ 6টা দিন উত্তোলন করলাম। এখানে দেখুন এই ভাইটা 1500 টাকা ইনভেস্ট করেছে, তার দলের আকৃতি 19 জন, সে কাজ করতেছে। আপনারা এরকম অ্যাক্টিভ মেম্বার হয়ে যান, অ্যাক্টিভ মেম্বার হয়ে আপনি আপনার আয়কে বৃদ্ধি করে নিন। এখানে দেখেন সবাই ফাঁকা বসে আছেন, ম্যাক্সিমাম ফাঁকা বসে আছেন, আপনারা কোনো ইনভেস্টই করছেন না। এখানে পরবর্তী আরেকটা ভাই 1500 টাকা ইনভেস্ট করেছে। আমি এখন একটু উত্তোলনের দিকে চলে যাব, উত্তোলনে দেখে দেখা আপনারা আমার উত্তোলনটা একবার একটু দেখুন। আমি সর্বপ্রথম উত্তোলন রেকর্ডে চলে যাচ্ছি। আমি আগামীকাল আবার টাকা উঠাতে পারবো, প্রতিদিনই টাকা উঠাইতেছি। এখানে দেখুন 16 তারিখ থেকে আমি টাকা উঠাচ্ছি, 16 তারিখ থেকে 500 টাকা, 17 তারিখে 300 টাকা, এভাবে প্রতিদিন টাকা উঠাতেই আছি। এভাবে দেখুন আমি সর্বশেষ আজকেও 500 টাকা উঠাইছি 21 তারিখে। প্রতিদিন টাকা উঠতেছে। আপনারা ইনভেস্ট না করে দিয়ে শুধু শুধু বসে থাকেন। আর আমি সবসময় অথেন্টিক নিউজগুলো দেওয়ার চেষ্টা করি, ভালো সাইট পাইলে আমি শেয়ার করি। হাতে গোনা দু একটা সাইট একটু মিসিং হয়ে যায়, সেটা অনলাইন জগৎ তো সবারই অজানা। তো আমি সবসময় আপডেট থাকি, আপডেট ফেসবুক এবং ইউটিউবে আপডেট ভিডিওগুলো দিয়ে দিই। আপনারা আমার ভিডিও ছাড়ার এক দুই দিনের ভিতরে কিছু কিছু সাইট থাকে আমি বলে দিই ভিডিওতে, এক দুই দিনের ভিতরে আপনারা এটা করে নেবেন। করে নিলে আপনাদের ইনকামটা শুরু হয়ে যাবে। এবং যেটা আমি বলবো যেটা 2 দিন পর থেকে আর করবেন না, তাহলে সেটা করবেন না। তো ধন্যবাদ সবাইকে। আর আমার ডিসক্রিপশন বক্সে সব কিছুর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।